আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আজ অনেক কদিন পর সকালবেলা বেশ ঝলমলে রোদ বেরিয়েছে, আর সেজন্য আমি বিছানাটা সুন্দর করে গুছিয়েই অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর সেগুলো কিন্তু সবগুলোই আমার ছেলের বাবার। আজকের ভিডিওতে আপনাদের এমন একটি আইডিয়া দেব, আসলে যে আইডিটা আইডিয়াটা কাজে লাগাতে পারলে আমাদের মতো মেয়েরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত, তো তারা ঘরে বসে সংসারের পাশাপাশি মাত্র দুশো টাকা ইনভেস্ট করেই অনেকগুলো টাকা উপার্জন করতে পারে। তো সেই জন্য দরকার একটুখানি সময়, পরিশ্রম এবং দুইশত টাকা। তো এই কাজটা কি, কিভাবে করলে এটা পাবেন, তো সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। আর সেই সঙ্গে আমার সংসারের যাবতীয় কাজ যেগুলো আর কি শেয়ারের মাধ্যমে আপনাদের আমি কথাগুলো বলবো। তো অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিবেন, কেননা আপনাদের একটা লাইক আমাকে একটা শেয়ারের কাজ করবে। আর যারা আমার ভিডিওতে লাইক করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে আমিও ঠিক সময় মতো আপনাদের চ্যানেলে চলে যাব আর কি। তো আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আমার ভিডিওটিতে যারা এখনও পর্যন্ত লাইক দেননি তো তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন এখন কিন্তু দুপুরবেলা, তো দুপুরের কাজকর্ম সেরে আমি ওদের গোসল করিয়ে খাইয়ে, সরি নিজে খেয়েছি, বড় ছেলেটাকে খাইয়ে দিয়েছি। এখন ঘুম লাগাবো, কিন্তু ছোটোটাকে দেখে মনে হচ্ছে না যে ওর চোখে ঘুম আসবে। তো যাই হোক, ওকে ঘুম লাগাইতে লাগাইতে প্রায় দুটোর মতো বেজে গেছিলো। তো তারপরে আমি বাকি কাজগুলো করছিলাম আর কি। তো দেখুন আমার বড় ছেলেটা কিন্তু বেশ দুষ্টু দুষ্টুমি করছিল। আর ওদেরকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা সবাই। আসলে যার যার সন্তান তার তার কাছে তো খুবই প্রিয়, তো আমার সন্তানগুলো আপনাদের কাছে কতটুকু প্রিয় সেটাই জানাবেন, অনুরোধ রইল। আর এখন এই যে যে কাপড়গুলো ধুয়ে তুলে আনলাম সেগুলোই ভাঁজ করব, আর সেই সঙ্গে আপনাদের মাঝে এটা শেয়ার করব যে কোন কাজ করে আসলে দুশো টাকা ইনভেস্ট করে কোনো টাকা আয় করা যায় কি না। আসলে আমরা অনেকেই জানি না হয়তোবা, কুরুশের কাজের কিন্তু আমাদের দেশে প্রচুর কদর। আর কুরুশের কাজের জন্য দরকার সুতা আর একটা কুরুশ। তো একটা কুরুশের দাম কিন্তু খুব একটা বেশি না, দশ থেকে পনেরো টাকা হলেই একটা কুরুশ পেয়ে যাবেন। আর সুতাটা কোনো ব্যাপার না, সুতাও আপনি পেয়ে যাবেন ভালো মানের সুতা, বাট সেই জন্য আপনাকে একটু যাচাই বাছাই করে নিতে হবে। আর সুতারও খুব দাম কম।
আর যে কাজটা করবেন সেটা আপনারা অনেক কিছুই করতে পারেন, কারণ বাংলাদেশে এখন কুরুশের কাজের ব্যাপক চাপ, অনেক রকমের কাজ রয়েছে। জামা কাপড়ের গলা থেকে শুরু করে মাথার টুপি, মেয়েদের টুপি, তারপর cushion cover, bedsheet, bed cover ইত্যাদি এমন অনেক জিনিস আছে যেগুলো আর কি কুরুশে দিয়ে তৈরি করা হয়। তো আমি যেটা বলবো সেটা হলো সাবানের সোফা তৈরি, গা মাজনি যেটাকে বলে আর কি। তো এই গা মাজনিটা যেহেতু প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, তো এইটাই কিন্তু সব ঘরে ঘরে দরকার। আর গা মাজনিতে কিন্তু আসলে অল্প সুতাতেই হয়ে যায়। তো এর জন্য দরকার লাইলন সুতা। আর বাজারে লাইলন সুতা বললেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুতা। তো আমি আসলে আমার বড় ছেলেটা যখন হয় তখন জাস্ট ষাট টাকার মতো নিয়েছিল, লাইলন সুতা নিয়েছিলাম ষাট টাকার। তো সেখান থেকে চারটের মতো গামাজনি তৈরি করেছিলাম, আর এখনও প্রায় হাফ পারসেন্ট হবে এরকম সুতা আছে। তো সেখান থেকে আর কি বোঝা যে এটা থেকে প্রচুর ইনকাম করা যায়, কেননা এখন বাজারে যেই গামাজনিগুলো বিক্রি করা হয় তো সেগুলো কয়েকদিন পরে খসে খসে যায়, সুতা ছেড়ে দেয়। আর আপনি যেটা তৈরি করবেন সেটা কিন্তু অনেক শক্ত মজবুত হবে এবং অনেক দিন টেকসই হবে। আসলে আমাকে একজন একটা গা মাজনি বানিয়ে দিতে বলেছিল, তো তার জন্যই কিন্তু আমি আবারও একটা গা মাজনি বানিয়েছি। তো ওইটার দাম আমি ওর থেকে নিয়েছি একশত টাকা। তো তার থেকে কিন্তু আমি দামাদর করি নাই। তবে এটার দাম আসলে যারা মেয়েরা হাতে বসে সেল হাতে বসে তৈরি করে ঘরে বসে, তারা কিন্তু একশো টাকাই নেয়, কিন্তু বাজারে যখন বিক্রি করে তখন সেটা তিরিশ থেকে চল্লিশ টাকা। কেন হয়? কেননা ওইটা অনেক আর কি ফাঁকা থাকে আর কাজেরও ফিনিশিং ভালো হয় না, যার কারণে ওইটা এক মাসও চলে না। আমাকে অনেকে এসে গল্প করে। তো সেই মেয়েটার এটা আমি এখন এই অবস্থায় বানাবোই না, কিন্তু সে এসে আমাকে প্রচুর জড়াজড়ি করে যে প্লিজ একটা বানিয়ে দিও, কেননা তার নাকি মাসে দুই তিনটা শেষ হয়ে গিয়েছে, বাট তারপরেও ওর সেই গামাজনিটা ভালো হচ্ছে না। তো ভাবলাম একটা গামাজনি তো দেখি দিই, বানিয়ে দিই, তো তার জন্যই আর কি আমার ওইটা বানানো। তো যাই হোক, আমিও আপনাদের কাছে এটাই সাজেস্ট করব যে আপনারা একশো টাকার সুতা কিনবেন আর এই পনেরো টাকার মতো হচ্ছে একটা কুরুশ কিনবেন। তো একশো টাকার কাছে যদি দুশো টাকার সুতা কিনেন তাহলে কিন্তু আপনারা অনেকগুলো গা মাজনি তৈরি করতে পারেন। কেননা একটু ডিজাইনের গা মাজনি যদি তৈরি করতে পারেন তাহলে আপনাকে দেড়শো টাকা দিতেও সবাই তৈরি থাকবে। তো কেননা এখানে আপনি বুঝিয়ে বলবেন যে এই গা মাজনিটা তৈরি করতে দেখুন কতটা পরিশ্রম দিতে হয়েছে, বেশি সময় লেগেছে এবং বেশি সুতা লেগেছে, তো তাহলে তারা কিন্তু এমনিতেই আপনাকে পঞ্চাশ টাকা ধরে দিবে। আর এই যে সাধারণ মাজনি যেটা দেখছেন, এটা আপনারা একশো টাকা দিয়ে অনায়াসে বিক্রি করতে পারেন। তো এই কাজগুলো আসলেই নিম্নবিত্ত মানুষের জন্য, উচ্চবিত্ত মধ্যবিত্ত এদের দরকার নেই। তবে যারা নিম্ন মধ্যবিত্ত আছেন, ঘরে বসে কাজ করতে চান, করে আসলে সংসারের পাশাপাশি দুইটা পয়সা আয় করতে চান, স্বামীর থেকে না চেয়ে নিজে যদি দুটো পয়সা আয় করেন, তাদের ক্ষেত্রে এই কাজটা ঠিক আছে। তাছাড়া কিন্তু এটা অনেক পরিশ্রমের কাজ, সবার আসলে সবার দ্বারা এটা সম্ভব না। এটা করতে অনেক ধৈর্যের প্রয়োজন, কেননা এই জিনিসটা সম্পূর্ণই হাত দিয়ে তৈরি হবে, একটা একটা করে আর কি চেন সেলাই, ডাবল কুশি এগুলোর মাধ্যমেই এটা তৈরি হয়। তো আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি বুঝতে পেরে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, কেননা আমার বারবার অনুরোধ রইল আমি আপনাদের থেকে একটা লাইক এবং একটা কমেন্টই চাই। আর নতুন নতুন অনেক বন্ধুরাই আসছে যারা লাইক দিচ্ছে, কমেন্ট করছে, বাট নতুনরা আসছে, পুরাতনগুলো হারিয়ে যাচ্ছে, এমনটাই হচ্ছে। তো প্লিজ এমনটা না হয়ে যারা পাশে থাকবেন, থাকতে পারবেন তারাই কমেন্ট করবেন, আর যারা উড়ে এসে আবার চলে যাবেন তাদের কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। চলে যাবেন তো যাবেন, এত কমেন্ট করে আবার বন্ধু বাড়ানোর দরকার নেই। আমি চাই আমার বন্ধু তারাই হোক যারা সব সময় আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।